হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে সোরিয়াসিস বা সোরিয়াসিস চর্মরোগ। বর্তমান বিশ্বে সোরিয়াসিস একটি অতি বিব্রতকর এবং ইনফ্ল্যামেটরি ডিজিজ হিসাবে পরিচিত। সোরিয়াসিস একটি চর্মরোগ, সাধারণত শরীরের যে কোনো স্থানে নারী পুরুষ সকলের যে কোনো বয়সের ক্ষেত্রে এটি হতে পারে। আক্রান্ত স্থান থেকে মাছের আঁশের মতো এক্সফোলিয়েশন অর্থাৎ খোসা ছাড়তে থাকে, যার কালার হয় সাদা, গ্রে, বাদামি রঙের প্রভৃতি। সাধারণত এক্ষেত্রে স্কিনের টার্নওভারের যে নর্মাল রেট তা অনেকটা বেড়ে যায় এবং লেয়ার ছাড়তে থাকে, যার লেয়ারের পরের অংশ অনেক সময় ব্লিডিং পয়েন্ট থাকতে পারে। কেন হয় এ রোগের সঠিক কারণ এখনো পর্যন্ত সুনিশ্চিত নয়, তবে মনে করা হয় এর জন্য দায়ী হেরিডিটি বা অটোইমিউন ডিজিজ। এরপর যাওয়া যাক চিকিৎসার কথায়। প্রথমে বলি, সোরিয়াসিসের চিকিৎসা রোগী এবং রোগের অবস্থান অনুসারে তারতম্য হতে পারে। তবে আর্লি স্টেজে আক্রান্ত স্থানে আমরা অনেক সময় ক্রিম, লোশন এবং কিছু ওরাল মেডিসিন দিয়ে থাকি। তাছাড়া রোগের জটিলতা থাকলে আধুনিক চিকিৎসার সাহায্য নেওয়া হয়, যেমন ফটোথেরাপি, ন্যানোব্র্যান্ড এবং বায়োলজিক্স। বায়োলজিক্স এ রোগের সর্বশ্রেষ্ঠ চিকিৎসা পদ্ধতি, তবে কিছুটা ব্যয়বহুল। সোরিয়াসিস রোগীদের ক্ষেত্রে পরিশেষে বলি, সঠিক সময় সঠিক চিকিৎসা নিন, হতাশ হবেন না এবং স্ট্রেস থেকে মুক্ত থাকবেন। শরীরে কোনোখানে আঘাত লাগাবেন না, শাক সবজি খান এবং রেড মিট, ধূমপান ইত্যাদি থেকে বিরত থাকুন। আশা করি ভালো থাকবেন এবং অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের আন্ডারে চিকিৎসা নেবেন। তো আজ এ পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন সকলকে।